আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে লালমাটিয়ায় চমৎকার ডিজাইনের খুব সুন্দর একটা ফ্ল্যাট দেখাবো, ছোট্ট ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, এই পাশটায় ডাইনিং রুম। ডাইনিং রুমের সঙ্গে সুবিশাল একটা বারান্দা আছে। ফ্ল্যাটের টোটাল সাইজ হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তিন বেড, তিন বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, কিচেনের সঙ্গে তিতাস গ্যাস এবং একটা কার পার্কিং। দারুণ ডিজাইনের চমৎকার ফ্ল্যাট, যেটা আপনাকে আকর্ষিত করে তুলবে। ফ্ল্যাটের ভিডিওটা আমরা খুব সংক্ষিপ্তভাবে করেছি। আমরা প্রথমেই চলে আসলাম সেকেন্ড বেডে। এটা সেকেন্ড বেড,
ও,
বেডগুলো বেশ বড় বড়। এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কিচেনের সঙ্গে তিতাস গ্যাস সংযোগ আছে। এটা বারান্দা, ডাউন ওয়াশ এবং এটা সার্ভেন্ট বাথরুম। ছোট্ট ফ্ল্যাটে সার্ভেন্ট বাথরুম লালমাটিয়ায়। খুবই চমৎকার ফ্ল্যাট, আমি আগেই বলেছি, দারুণ ডিজাইনের চমৎকার ফ্ল্যাট।
দিচ্ছেন কত করে?
মিলায় আর কি আসলে।
এখন চলে আসলাম সেকেন্ড বেডে। এটা সেকেন্ড বেড। বেডগুলো কিন্তু বেশ বড় বড় এবং আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাটটা বিক্রয় হতে যাচ্ছে। আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ খবর।
জানলে আসলে আমি আগে বাসা ছেড়ে দিতাম।
এখন চলে আসলাম মাস্টার বেডে। বেশ বড় মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা আছে। আর এই পাশটায় হচ্ছে অ্যাটাচড বাথরুম মাস্টার বেডের সঙ্গে। খুবই চমৎকার ফ্ল্যাট, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা।
ওরা মানে সব
এইটা হচ্ছে কমন ওয়াশরুম,
বন্ধ করে।
একটা অ্যাটাচড বাথ, একটা কমন, একটা সার্ভেন্ট বাথরুম। এখন চলে আসলাম ছাদে। ছাদে কিন্তু খুব সুন্দর গার্ডেনিং করা আছে, আপনি চাইলে আপনি নিজেও গার্ডেন করতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ।
ছাদ তো বিশাল ছাদ ভাই, ফল ফলাদির গাছের অভাব নাই এখানে।
এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে।
তাহলে কমিউনিটি হল রুম আছে।
আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সুন্দর, অনেক সুন্দর একটা বাসা।
ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। এটা হচ্ছে কার পার্কিং এরিয়া। ফ্ল্যাটের এগেনস্টে একটা কার পার্কিং আছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।
হুম, বুঝছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।